করি। আমাদের মধ্যে অনেক জড়তা আছে, আল্লাহ তাআলা আমাদের জড়তাগুলো দূর করে দিবেন। আপনার গায়েবী খাজনা থেকে আমাদের
আমি খুশি এগুলো নিয়ে।
কি বলবেন ওনাদেরকে?
এটা ক্লাব থেকে তে উপহার দিছে তোমাদের জন্য। জি,
আপনার আপনার এই যে এগুলো পাইছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে? ভালো লাগছে?
আমার ভালো লাগছে, খুশি লাগছে।
আসলে আসলে আপনি মানে আপনারা জেনে থাকবেন যে আমরা অনেক দিন থেকে সোনাপুর ক্রীড়া ও সমাজকল্যাণ সংঘ অনেকগুলো আমাদের মানবিক কার্যক্রম আছে।
আমার দিকে তাকায় বলেন।
তো সে মানবিক কার্যক্রমে আসলে আমরা দেখা যায় কি দুই মাস তিন মাস লেগে যায় আর কি নতুন কার্যক্রম আমাদের গ্রহণ করতে। তো আসলে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এটা একটা দীর্ঘমেয়াদী গ্যাপ হয়ে যায়। তো আমরা যেন অন্তত মানে কম সময়ের ব্যবধানে মানুষের পাশে দাঁড়াইতে পারি, সেই জন্য আমরা একটা নতুন প্রকল্পের কথা চিন্তা করছিলাম। সেজন্য আমাদের সভাপতি সাহেব এই আইডিয়াটা আমাদেরকে থ্রো করছেন এবং আমরা ক্লাবের যে কার্যনির্বাহী কমিটি আছে সবাই মিলে আমরা এটা আলাপ আলোচনা করে আমরা এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, একমত হই আর কি।
হাসি কি ফুটেছে?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আশা করছি আমরা যাদের আমাদের মুখে ফুটেছে, আমরা যারা এই কাজটা করছি আমাদের মুখে অবশ্যই হাসি ফুটেছে।
হাসি কি ফুটেছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা সোনাপুর ক্রীড়া সমাজ কল্যাণ সংঘের যে বিগত সামাজিক কার্যক্রমগুলো এবং মানবিক কার্যক্রমগুলো পরিচয় করি, সেটা আমাদের শুধুমাত্র মনের প্রশান্তির জন্যই করি। আসলে আপনি যখন মানুষকে সহযোগিতা করবেন, সেটা শুধু তাকেই আপনার শান্তি দেয় না, যে করে তাকেও একটা প্রশান্তি দেয়। আমি সেটাই অনুভব করি এবং কি সবসময় আমার মনের মধ্যে সেটা আমি লালন করি এবং কি অনুভব করে এই ধরনের বিভিন্ন কার্যক্রমগুলো আমরা হাতে নিই। তো এই হাসি মুখ হাসি মুখ হাসি মুখের ভবিষ্যৎ হচ্ছে আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা এখানে যে আমাদের ক্লাবের যারা আমরা ইন্টারনাল সদস্যরা আছি, আমরা আজকের দিনে আমরা সেটা আমরা আর্থিক যোগান দিয়ে আমরা সেটা দুইটা পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছি। ভবিষ্যতে আমরা চেষ্টা করব আমাদের প্রতি মাসে কার্যক্রমগুলো যেন ধারাবাহিকভাবে থাকে এবং কি আমরা আরও সুবিধাভোগীদের সংখ্যা বাড়াবো এবং কি আমরা একটা টেকসই কল্যাণমূলক, যাতে সমাজের মানুষজন, অসহায় মানুষরা যেন প্রকৃত উপকার পেতে পারে, সেক্ষেত্রে আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ চিকিৎসা খাতে, শিক্ষা খাতে এবং অন্যান্য মৌলিক যে চাহিদাগুলো আছে সে খাতেও আমরা কাজ করবো ইনশাল্লাহ।
আজকের এই আয়োজনটা আমি অত্যন্ত খুশি হয়েছি, আমার কাছে খুব মনস্ফূর্ত হয়েছে। এগুলো আসলে আমরা আগে কোনোদিন চিন্তাও করি নাই, কল্পনাও করি নাই, আর কেউ এটা ভাবেও না। আমরা যার যার মতো সবাই ব্যস্ত। তো এখন আমাদের ক্লাবের সদস্যরা এটা চিন্তা ভাবনা করছে, আমার কাছে খুব ভালো লাগছে যে একজন অসহায় মানুষের হাতে এক বেলার খাবার তুলে দিছে, উনি খুব খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি। তাহলে হাসি মুখটা সবারই হইলো, যে পাইছে উনিও হাসতেছে, আমরা দিছি আমরাও হাসতেছি। তো এই চলমানটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ মাসের পর মাস এভাবে চলবে, বছরের পর বছর চলবে। আমাদের এই উদ্যোগটা দেখে যেন অন্যান্য লোকও যাতে উদ্বুদ্ধ হয়, অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারে, এই কামনা ব্যক্ত করেই আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব।
আমাদের এই নতুন কার্যক্রমে, এই যে হাসি মুখের কার্যক্রম, এটা সোনাপুর ইয়া ক্রীড়া সংস্থার এই কার্যক্রম আসলে হচ্ছে যে মানে আমরা মানে খুব প্রান্তিক লেভেলের হচ্ছে মানে কিছু মানুষজনকে হচ্ছে আমরা টার্গেট করেছি, যাদের আর্থিক দৈন্যতার কারণে যাদের হচ্ছে মানে খাওয়া দাওয়া বা সব মিলে মৌলিক চাহিদার হচ্ছে মানে একটা দৈন্যতা থাকে, এই মানুষজনদের কাছে হচ্ছে মানে আমরা হাত বাড়াই আমরা যে হাত বাড়াইতে চাচ্ছি। এবং এই ক্ষেত্রে আসলে হচ্ছে মানে আমরা দিতে পেরে খুশি, আর ওনারা হচ্ছে মানে যে নিয়ে পেতে খুশি।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রাম গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরে লাইবে, বুঝতাছি না কি করব।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।